একাধিক সুযোগ হাতছাড়ার পর ঘরের মাঠে রিয়াল বেটিসের সাথে এক এক গোল ড্র করেছে বার্সেলোনা। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের চেয়ে ছয় পয়েন্ট এগিয়ে যাওয়ার সুযোগ কাজে লাগাতে পারেনি হ্যান্সি ফ্লিকের দল। এদিকে লা লিগার আরেক ম্যাচে শিরোপা ধরে রাখার মিশনে আবারও হোঁচট খেয়েছে রিয়াল মাদ্রিদ। ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিসের দিনে সান্তিয়াগো বার্নাব্যুতে ভ্যালেন্সিয়ার কাছে দুই এক গোলে হেরেছে স্বাগতিকরা।
লা লিগায় শীর্ষস্থান আরও মজবুত করার লক্ষ্যে রিয়াল বেটিসকে নিজেদের ঘরের মাঠে আতিথ্য দেয় বার্সেলোনা। চুয়াত্তর শতাংশ সময় বল নিজেদের দখলে রাখলেও খেলার শুরুতে কাতালানদের বেশ চাপে রাখে সফরকারীরা। এরপর নিজেদের গুছিয়ে আক্রমণে উঠলে এর ফলও খুব দ্রুত পায় বার্সা। খেলার সাত মিনিটের মাথায় গাভির গোলে লিড নেয় স্বাগতিকরা। ফেরান তোরেসের কাছ থেকে বল পেয়ে নিখুঁত ফিনিশিংয়ে তা জালে জড়ান এই মিডফিল্ডার। তবে এগিয়ে যাওয়ার আনন্দ খুব বেশি সময় ধরে রাখতে পারেনি বার্সেলোনা। দশ মিনিট পর কর্নার থেকে উড়ে আসা বলে দৃষ্টিনন্দন এক হেডে ভ্যালেন্সিয়াকে সমতায় ফেরান নাতান। প্রথমার্ধে আরও বেশ কয়েকবার আক্রমণে উঠলেও গোলে দেখা পায়নি কেউ। শেষ পর্যন্ত স্কোর লাইন এক এক রেখে বিরতিতে যায় দুই দল। এগিয়ে যাওয়ার লড়াইয়ে একের পর এক আক্রমণ চালালেও স্কোর শিটে কোনো পরিবর্তন আনতে পারেনি বার্সেলোনা। দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমের শেষ দিকে রাফিনহার ক্রসে পা ছোঁয়াতে পারেনি লেভানডোভস্কি ও লোপেজ। শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করে সন্তুষ্ট থাকতে হয় দুই দলকে। এদিকে লা লিগার আরেক ম্যাচে শিরোপা ধরে রাখার লড়াইয়ে আবারও ছন্দপতন ঘটেছে রিয়াল মাদ্রিদের। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ড্রয়ের দিনে ভ্যালেন্সিয়ার কাছে দুই এক গোলে হেরেছে তারা। খেলার দশ মিনিটে এগিয়ে যাওয়ার সুযোগ এলেও ভিনিসিয়াসের দুর্বল স্পট কিকে তা হাতছাড়া হয় গ্যালাক্টিকোদের। উল্টো খেলার পনেরো মিনিটে গোল হজম করে পিছিয়ে পড়ে কার্লো আনচেলত্তির দল। কর্নার থেকে উড়ে আসা বল দারুণ এক হেডে স্কোর লাইন এক শূন্য করেন মোক্তার দিয়াখাবি। শুরুর ভুলের প্রায়শ্চিত্ত খেলা পঞ্চাশ মিনিটে এসে করেন ভিনিসিয়াস। কর্নার কিক থেকে নেওয়া শট বেলিংহ্যামের মাথা ছুঁয়ে আসা বলে আলতো টোকায় দলকে সমতায় ফেরান তিনি। এরপর এগিয়ে যাওয়ার লড়াইয়ে দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমে দূরের দারুণ ফিনিশিংয়ে জয়ী হয় ভ্যালেন্সিয়া। আর ঘরের মাঠে দুই এক গোলের হারের লজ্জা নিয়ে মাঠ ছাড়তে হয় রিয়াল মাদ্রিদকে। এদিকে ত্রিশ ম্যাচে তেষট্টি পয়েন্ট নিয়ে টেবিলে দুই অবস্থান করছে গ্যালাক্টিকোরা, আর সাতষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষে আছে Barcelona. Nasif Shubho, Jamuna sports.